ম্যাপটা দেখো, বাংলাদেশের যে যে জায়গাতে এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছেন দাঁতে দাঁত চেপে হিন্দুরা, এবং এই ধরনের হুজুররা যেভাবে এখন তাদের বক্তব্য এবং কচুকাটা করার নিদান দিচ্ছেন, এরপরে এরাও বোধহয় আর থাকবেন না, শূন্য হয়ে যাবে হিন্দু সেখানে। এখনো যদি কিছু কিছু জায়গা রয়ে থাকে বাংলাদেশের ক্ষেত্রে, রংপুরের ক্ষেত্রে আমরা দেখছি হিন্দু এখনো পর্যন্ত লড়াই করছে, কিছু অংশ, রাজশাহী বিভাগের কিছু অংশ এখনো তারা লড়াই করছেন, বেঁচে রয়েছেন। একই সঙ্গে আপনারা জানেন যে যশোর, স্বাধীনতার সময় যশোরটা ইনফ্যাক্ট ভারতের সঙ্গেই থাকার কথা ছিল, ঘটনাচক্রে তা হয়নি, ম্যাপের কারণে যশোর চলে গেছে বাংলাদেশে, এখনো পর্যন্ত সেখানে হিন্দু পপুলেশন রয়েছে, খুলনা বিভাগের ক্ষেত্রে রয়েছে। আর রয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ যদিও ঢাকার মধ্যে পড়ে, কিন্তু গোপালগঞ্জে এখনো পর্যন্ত হিন্দু পার্সেন্টেজ রয়েছে প্রায় 30-এর কাছাকাছি, এবং সেই গোপালগঞ্জের হিন্দুরা কিন্তু এখনো পর্যন্ত মাটি কামড়ে রয়েছেন। অতএব এই পুরো জায়গা নিয়ে যে লাল রংটা দেখতে পাচ্ছেন, যদি সত্যি সত্যি এত বিদ্বেষ থাকে তাহলে কেন বাংলাদেশ ভেঙে আলাদা হিন্দু দেশ হতে পারে না? যদি সত্যি সত্যি মনে হচ্ছে যে তাদের দেশে হিন্দুদের কোনো ঠাঁই নেই, তাহলে কতদিন পর্যন্ত এই নিধন চলবে, কতদিন পর্যন্ত এই শোষণ চলবে? উল্টো প্রান্তে দেখুন, একদিকে হচ্ছে চট্টগ্রাম এবং অন্যদিকে থেকে হচ্ছে সিলেট জেলা। হতেই পারে সেই অংশটুকু আলাদা হয়ে যেতে পারে, কোনো স্বাধীন রাষ্ট্র তৈরি হতে পারে। আমাদের পৃথিবীতে অনেক ছোট দেশ রয়েছে, প্রতিবেশী দেশ ভুটান রয়েছে, আরো অনেক ছোট ছোট দেশ রয়েছে, আরো কি সেক্ষেত্রে আলাদা স্বাধীনতা নিয়ে আলাদা স্বাধীন কোনো গণতান্ত্রিক দেশ তৈরি হতে পারে কি? সেই রাস্তাও কি রয়েছে? ভুলে যাওয়া যাবে না। মাঝখানে যে অংশটা বলছি আমি, সেই অংশটাতে পুরোপুরি ইসলামিক স্টেট হতেই পারে, যে ইউনূস চাইছেন। সেখানে বাংলা ভাষা পর্যন্ত থাকবে না, সেখানে মানুষজন সম্পূর্ণ উর্দু ভাষায় কথা বলবেন, যার মধ্যে ঢাকা রয়েছে, ময়মনসিংহ রয়েছে। কি ভাবনা চিন্তা রয়েছে আমরা জানি না, কিন্তু সত্যি যদি এভাবে চলে তাহলে আমার মনে হয় কি একমাত্র বিভাগেই শান্তি রয়েছে। ভাগ করে দেওয়াতেই অন্তত হিন্দুরা সেখানে বাঁচবেন, নিজের দেশ তৈরি করে নিজের ভাষা নিজের ধর্ম যাপন করতে পারবেন। কারণ এই বাংলাদেশ না তো হিন্দুদের জন্য, না তো বাংলা ভাষার জন্য। আমি সরাসরি আসবো আমাদের যে অতিথিরা রয়েছে তাদের কাছে, তবে তার আগে কৌশিক অধিকারী নাট্যকর্মী এবং ওসমান মালিক আইনজীবী, তারা কি বলছেন এই মুহূর্তে? যেভাবে হিন্দু নিধন চলছে, ভাগ হয়ে যাওয়া উচিত, আলাদা দেশের জন্ম হওয়া উচিত শুধুমাত্র হিন্দুদের জন্য? প্রশ্ন রেখেছিলাম, উত্তর কি দিয়েছেন তারা শোনাবো।
বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, যেভাবে নিপীড়ন করা হচ্ছে, তার জন্য বাংলাদেশে হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র তৈরি হোক, এটা সময়ের দাবি। এবং আমরা যারা ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হিন্দু রয়েছি, যেখানে ভারতবর্ষে সুস্থভাবে সমস্ত ধর্ম সমস্ত জাতির মানুষেরা বসবাস করেন, তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যেখানে হিন্দুরা মার খাচ্ছেন, মহিলারা রেপড হচ্ছেন, সেখানে আমরা কেন এই দাবি তুলব না? আমরা
আজকে আমরা দেখছি বাংলাদেশের সরকার এবং সেখানকার মৌলবাদী শক্তি যৌথভাবে হাত মিলিয়ে হিন্দু নিধনযজ্ঞে মেতে উঠেছে। এটি একটা এথনিক ক্লিন।
কি বলবেন জিষ্ণুদা, এত বিদ্বেষ নিয়ে বিভক্ত হওয়াটা কি মানে বাঞ্ছনীয় নয়? অখণ্ড থাকা সম্ভব?
প্রথম বিষয় তো এটাই যে ওখানকার যে হিন্দু, সেই হিন্দুদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। সারা পৃথিবী জুড়ে যেখানেই বাংলাদেশ থেকে সম্পর্কিত মানুষ আছেন তাদের সব ছেড়ে দিয়ে এটার ব্যাপারে সোচ্চার হওয়া উচিত, যাতে রাষ্ট্রসংঘ এর ব্যাপারে হস্তক্ষেপ করে যে ওখানকার হিন্দুদের মানবাধিকার কিভাবে বিঘ্নিত হচ্ছে।
একদম। কি বলবেন রামানন্দ তীর্থ?
দেখুন,
আলাদা হিন্দু দেশ সময়ের দাবি
অবশ্যই সময়ের দাবি এবং আলাদা হিন্দু দেশ তখনই করে দেওয়া উচিত ছিল, বা আমাদের বাংলাদেশের জনসংখ্যার অনুপাতে যতটা ল্যান্ড তাদেরকে দেওয়া হয়েছিল সেটা তো আমার মনে হয় ওদেরকে অনেক বেশি এক্সট্রা ফেভার করা হয়েছে। ওখানে কোনোভাবে হিন্দুরা মানে
না? এই এত বিদ্বেষ নিয়ে সেখানে হিন্দুরা থাকতে পারবে না, সম্ভব নয়।
না পারবে না, এবং মানবাধিকার শুধু লঙ্ঘন হচ্ছে না, ন্যূনতম মানবাধিকার নেই।
যে ছবি আমরা দেখছি, ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, মহিলা বিদ্বেষ, বাংলা ভাষা বিদ্বেষ, চারটে বিদ্বেষ। কি বলবেন কর্নেল?
আমার তুমি যে ছবিটা দেখালে বাংলাদেশের ম্যাপ, সেইটা আমিও একখানা বলছি। এইখানে এই উত্তর রংপুর এবং দিনাজপুর এই জায়গাটা, মানে হিলি থেকে আমাদের দিনহাটা কুচবিহারের এই জায়গাটা কাট করে দিলে আমাদের যে উইক পয়েন্ট শিলিগুড়ি করিডোর, যেটা বাংলাদেশ এবং নেপালের মধ্যে 27 কিলোমিটার 30 কিলোমিটারের গ্যাপ আছে, সেইটাকে এলিমিনেট মিটিগেট করা যাবে।
রংপুর, দিনহাটা অব্দি। ঠিক ঠিক,
এবং এই জায়গাটা থাকলে আমাদের পশ্চিমবঙ্গ থেকে
একদম একদম।
পূর্বের দিকে যাওয়াটাও অনেক সহজ হয়ে যাবে।
আমি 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 জানি না যে আমরা কতখানি কি নেব বা কতখানি কি করা হবে, ভারতের কি ভূমিকা থাকবে, বাট আমার মনে হচ্ছে এই জায়গা থেকে দাঁড়িয়ে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে তারা আছেন, কোন দেশ কোন দেশের সঙ্গে থাকবে, পাশে থাকবে নাকি আলাদা থাকবে, সেটা সম্পূর্ণ সেটা আন্তর্জাতিক স্তরের আলোচনার বিষয়। কিন্তু একটা বিষয় স্পষ্ট, এত বিদ্বেষ নিয়ে একসঙ্গে থাকা যায় না, এত বিদ্বেষ নিয়ে অখণ্ড থাকা যায় না। যারাই থাকুন, যেভাবে থাকুন, যদি ভাগ হয়ে যাওয়া হয় তাহলে অন্তত মানুষগুলো বাঁচবেন, বাঁচবেন, মানুষগুলো বাঁচবেন, তারা নিজের মতো করে নিজের জীবন, নিজের ধর্ম পালন করতে পারবেন, নিজের মাতৃভাষায় কথা বলতে পারবেন।
আর 3 কোটি মানুষ কম নয়।
কেন পারবেন না? সেটুকু অধিকার দেবে না আমাদের এই গোটা পৃথিবী, গোটা আন্তর্জাতিক মহল? এই প্রশ্ন রাখলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।